আসসালামু আলাইকুম। ঈদুল আজহার special recipe mutton leg roast. আমাদের দেশে নতুন জামাই আপ্যায়ন অথবা কোনো স্পেশাল অনুষ্ঠানে এই মাটন লেগ রোস্ট বা খাসির মাংসের রানের রোস্টটা করা হয়ে থাকে। বেশ কিছু রিকোয়েস্টের ভিত্তিতে আজকে আপনাদের সাথে এই মাটন লেগ রোস্টার রেসিপি সহজভাবে শেয়ার করতে আসলাম। হোল মাটন লেগ রোস্ট করতে হলে একটি আস্ত রানের অংশ নিতে হবে, সেটা যেন 1.5 থেকে 2 কেজির মধ্যে হয়। তবে আমারটা কিছুটা বড় ছিল, 2 কেজি 300 গ্রামের মতো। ধারালো ছুরির সাহায্যে ভালো করে রানের অংশগুলোকে চিড়ে নিয়ে বা কাঁটা চামচ দিয়ে কেচে নিয়ে তারপর 2-3 টেবিল চামচ লবণ দিয়ে বেশি করে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে 1-1.5 ঘন্টার জন্য। তারপর পানি থেকে তুলে ভালো করে ধুয়ে নিতে হবে। এসব শাহি রান্নার ক্ষেত্রে আমি আগে থেকেই বেশি করে বেরেস্তা ভেজে তুলে রাখি। এই তেলটা দিয়ে রান্না করলে রান্নাটা বেশি টেস্টি হবে। প্রথমে একটি বাটিতে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 1 কাপ দুধের মধ্যে 4 টেবিল চামচ লেবুর রস দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। আপনারা যদি টক দই নেন তাহলে হাফ কাপ নিলেই চলবে, তবে এই মিশ্রণটা দিয়ে করলে বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা, দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো, প্রায় 1.5 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1.5 টেবিল চামচ, জিরা বাটা প্রায় 1.5 টেবিল চামচের মতো, বাদাম গুঁড়া বা বাটা দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো, এটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা প্রায় 3 টেবিল চামচের মতো। আর অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে টমেটো সস, প্রায় 4 টেবিল চামচ টমেটো সস দিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। বেরেস্তা ভাজা তেল থেকে কিছু তেল, প্রায় 1 কাপের মতো তেল নিয়ে এখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আস্ত গরম মশলা, এলাচি ছাড়া যা যা আছে সব কিছু 3-4টা করে দিয়ে এটাকে একটু ভেজে ব্রাউন করে নিতে হবে। এলাচটা আমি পরবর্তীতে এই রান্নার জন্য যে স্পেশাল মশলাটা তৈরি করব তার সাথে তৈরি করে নিব। পেঁয়াজটা যখন এরকম একটু লাল হয়ে এসেছে তখন সেই মিশ্রণটা পুরোটাই দিয়ে দিতে হবে। একটু ধুয়ে পানিও দিতে পারেন এই পর্যায়ে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই করে এটাকে ভেজে নিতে হবে খুব অল্প সময়, ধরলেন 4-5 মিনিটের মতো। 4-5 মিনিট এই হাই হিটে কুক করে নিলে দেখবেন তেলটা যখন ভেসে উঠবে তখন খাসির রানটা যেটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা আস্তই দিয়ে দিতে হবে। আর এটাকে নেড়ে চেড়ে এপিট ওপিট একটু ভেজে নিতে হবে। হাই হিটে জাস্ট এপিট ওপিট একটু ভেজে নিয়ে আমি এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছি, জাস্ট প্রথমে রানটাকে কষিয়ে নেওয়ার জন্য। তবে আপনারা কিন্তু চাইলে প্রথমে রানটাকে সেদ্ধ করে নিতে পারেন, আর সেদ্ধ করা পানি দিয়েও এটাকে কুক করতে পারেন। তবে আমার কাছে বেশি অথেন্টিক টেস্ট মনে হয় এভাবে রান্না করলে।
লেগ পিসটা উল্টে পাল্টে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু বেশি করে পানি, অর্থাৎ পর্যাপ্ত গরম পানি দিয়ে দিব। এটা যেন সেদ্ধ হয়ে যায়, এটাকে ঢেকে কুক করে নিতে হবে, মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। এখন স্পেশাল মশলাটা তৈরি করার জন্য ছোট্ট একটা জয়ফল, 1 টেবিল চামচ সাদা গোলমরিচ, 1 চা চামচ জয়ত্রী আর 10-12টা এলাচ গুঁড়ো করে নিতে হবে। মাংসটা যখন প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে তখন তার মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ আর যে মশলাটা দেখালাম সেটা গুঁড়ো করে পুরোটাই দিয়ে দিতে হবে। আর অবশ্যই এই পর্যায়ে দিতে হবে প্রায় 6 টেবিল চামচের মতো পাউডার মিল্ক বা গুঁড়া দুধ। তবে বাসায় যদি মাওয়া থাকে তাহলে 4 টেবিল চামচ মাওয়া দিলেই চলবে। গুঁড়া দুধ দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ভাবের জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, জাস্ট টেস্টে একটা ব্যালেন্স আনার জন্য। আর গুঁড়ো দুধ দিয়ে অল্প আঁচে এটাকে বসিয়ে জাস্ট উল্টে পাল্টে দিতে হবে। গুঁড়ো দুধ দেওয়ার ফলে দেখবেন এই লেগ রোস্টার চেহারাটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আমি একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ গোলাপ জল আর কেওড়া জল একসাথে মিশিয়ে নিয়েছিলাম সেটা। আপনি ইচ্ছা করলে এই সময় 2 টেবিল চামচের মতো ঘিও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 মুঠো বেরেস্তা। আমি যেহেতু আজকে বিরিয়ানির সাথে এটা সার্ভ করব তাই ঘিটা দিলাম না। আপনারা যদি সাদা পোলাওয়ের সাথে সার্ভ করেন অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। আর শাহি মাটন লেগ রোস্ট একদম সহজভাবে তৈরি হয়ে গেল। এত সুন্দর একটি ফ্লেভার এসেছে যে আপনারা এটা তৈরি করলেই বুঝতে পারবেন যে বাবুর্চির রান্নার মতো হলো কি না। ধন্যবাদ।